নন্দীগ্রাম–২ ব্লকে বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন এক সরকারি উপভোক্তার পরিবার। ঘোলপুকুরিয়ার বাসিন্দা সুশীল মণ্ডলের ছেলে সুব্রত মণ্ডলের নামে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ৬০ হাজার টাকা জমা পড়ে। পরবর্তীতে তার ছেলে সরকারি চাকরি পাওয়ায় সুশীলবাবু স্বেচ্ছায় সেই টাকা ফেরত দেন। জয়েন্ট বিডিও গোপীনাথ সরেন বলেন যে, তার এই অবদানে প্রকৃত প্রয়োজনীয়রা উপকৃত হবেন।
কারণ আমার ছেলে যেহেতু রেলের একজন চাকরিজীবী হয়েছে, অতএব ওই কারণে ওই টাকাটা আমি ফেরত দিচ্ছি। ওই কারণে।
কত টাকা পেয়েছিল?
৬০,০০০ টাকা প্রথম কিস্তি পেয়েছিলাম।
বাড়ির টাকা কার নামে এসেছিল? ছেলের নামে?
ছেলের নামে আসতো, সুব্রত মণ্ডল আমার ছেলে, ওনার নামে আসতো। উনি চাকরি করে, যেহেতু টাকাটা ওরা চাকরি করে বলেই আমি টাকাটা ফেরত দিচ্ছি।
দেখুন, আপনার ছেলে চাকরি করে আপনি টাকাটা ফেরত দিয়েছেন। অন্যান্য উপভোক্তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, কি বার্তা দেবেন আপনি তাদেরকে?
আমি কি বলবো আর, এতে এটা যেন না হয়, যারা চাকরিজীবী যারা আছেন তারা যদি তাদের ঘর বাড়ি যদি আসে, আমি তাদের অনুরোধ করবো টাকাটা তারা যেন ফেরত দেয়।
এই যে ফেরত দেওয়া, এটা সমাজের ক্ষেত্রে অর্থাৎ কতটা সচেতনতা বা এই কী মনে করছেন এই যে একটা?
এটা একটা খুব ভালো বার্তা সমাজের ক্ষেত্রে। মানে উনি যে মানে টাকাটা ফেরত দিচ্ছেন, একদম সাথে সাথেই ফেরত দিচ্ছেন। উনি একজন উপভোক্তা হিসেবে সাথে সাথেই ফেরত দিতে এলেন। ওনার বাবা এসেছেন, বাবার নাম হচ্ছে সুশীল মণ্ডল।
সুশীল মণ্ডল। সুশীল মণ্ডল।
অতএব ওনাকে ধন্যবাদ জানাই আমাদের ব্লকের পক্ষ থেকে। এই যে এই উপভোক্তা হিসেবে মানুষ সাধারণত এই বিষয়টা নিয়ে মানে অনেকটা নেতিবাচক করে থাকেন, তাহলে সেই জন্যে উনি যে ফেরত দিচ্ছেন এটার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
স্যার, দেখা গেছে বিগত দিনে অনেকে টাকা নিয়েও বাড়ি করেনি, এমনকি টাকা নিয়ে আত্মগোপনও করেছেন, বিভিন্ন তথ্য গোপন করে নিয়েছেন।
হুম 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 হুম।
সাধারণ মানুষের উদ্দেশ্যে এই বার্তাটা কি দেবেন আপনি?
এই বার্তাটা থেকে এটাই অন্তত বোঝানো উচিত সাধারণ মানুষের, যারা এরকম উপভোক্তা, কারণ এই টাকাটা আরও অন্য একজন ব্যক্তি বেনিফিশিয়ারি এরকম যিনি পেতে পারতেন, মানে এই টাকাটা উনি পাবেন, উনি যে ফেরত দিলেন এটা আবার অন্য কাউকে সাহায্য করা হবে এই টাকা দিয়ে। এটাই বার্তাটা যাবে, মানে এরকম যাতে না করে সবাই, এই এরকম যাতে হয় বা ফেরত দেয়, এটাই আমি আশা করব।